এই যে স্কিল বেসড এত প্ল্যাটফর্ম, বাপরে বাপ, নিঃশ্বাস নেওয়ার আগে আরেকজন একটা কোর্স নামায় দেয় যে এইটা শিখাই দিবে, এইটা শিখলেই কামাই হবে। কথা হলো তুমি যদি আবার এই ধান্দা করো যে না আমি তো মার্কেটে স্কিল শিখে কিছু করতে পারলাম না, তা আমি এবার তাবিজ বেচবো। তাবিজ বেচা কি, যে আমি যেটা করতেছি আর কি, এটাই তাবিজ বেচা। যে একটা স্কিল চলো শিখাই পাইথন প্রোগ্রামিং, এই দিয়ে একটা প্ল্যাটফর্ম খুলে ফেললা, কোর্স বেচবা। তুমি কি করবো মূলত, দেন তোমার টার্গেট হলো কোর্স ব্যবসা, কোর্স বিজনেস। আমি মার্কেটে আছি ছয় বছর, বাবা আয়ো না, এইটাতে ভয়ানক কম্পিটিশন, চলবেও না, উল্টা মারা খাবা। সো এই ধান্দাটা অনেক পরে, যখন তুমি আর্নিং করে একদম এগুলো সব ধাপ পার করে তোমার একটা স্টেবল আর্নিং আছে তোমার স্কিলটা থেকে, দেন কাম টু তাবিজ ব্যবসা। এটা কেন বলতেছি, কারণ এখন একটা ট্রেন্ডই চলে, যে যাই করুক, হালার পোলায় কোনো কাম না করলেও তাবিজ ব্যবসা করে সামথিং কিছু একটা হয়ে গেছে। কথা হলো এই বাবলটা ভেরি সুন বাস্ট হবে, এগুলো চলে না আসলে, এগুলা ইনিশিয়াল কিছু সাকসেস দেয়, ইন the long run তাবিজ ব্যবসা হয় না, ঠিক আছে? আমাদের সময়কার এটা খুব চেনা, আমাদের দিনাজপুরেরই ছিল, মালটার নামটা অনেকে ভুলে গেছে হয়তো বা, ফ্রিল্যান্সার নাসিম, একটু সার্চ দিয়ে দেখিও, চিনবা ওরে। হ্যাঁ, পুরা মেলা হিস্ট্রি এখন কিন্তু ইরিলেভেন্ট হয়ে গেছে, তো সাবধান, তাবিজ কিন্তু সবার চলে না। সো তাবিজ নিয়ে চিন্তা পরে, আগে স্কিল অ্যাকোয়ার করতে হবে। আমি কাউকে ছোট করতেছি না, বাট আমি জাস্ট রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স দিলাম বা একটা উদাহরণ দিলাম।